আসসালামু আলাইকুম, দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি সিয়াম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসলে আমাদের প্রতিদিনের একটা রুটিন হয়ে গেছে যে আপনাদের সাথে কথা বলা, আপনাদেরকে নতুন নতুন অফার সম্পর্কে জানানো, তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু চলে এসেছি। আসলে সত্যি কথা বলতে কি, এই জুলাই মাসে ইয়ামাহা এবং এসিআই মোটরসের পক্ষ থেকে আমাদের যে বিশাল ক্যাশব্যাক দিয়েছে সেই সম্পর্কে একটু আপনাদেরকে জানাইতে আসলাম। আজকে মূলত আমাদের যেই অফারগুলো আছে, যেমন F Z S version three matte red, version two এবং ভিন্টেজ গ্রিন কালার, এগুলোতে যেই ক্যাশব্যাক অফারগুলো আছে এইগুলো সম্পর্কে কিন্তু আপনাদেরকে মূলত জানাইতে এসেছি। তো এই পাশেই দেখতে পাচ্ছেন এফজেডএস ভার্সন থ্রির ম্যাট রেড কালার। এই ম্যাট রেড কালারটা বর্তমান প্রাইস কিন্তু দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এই বাইকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকার একটা বিশাল ক্যাশব্যাক। তো আপনারা কিন্তু সবাই জানেন যে ঈদের পরবর্তীতে একটা সবকিছুরই কিন্তু ডিসকাউন্ট কমে গেছে, কিন্তু F Z S version three matte রেডের ঈদের ভিতরেও যেই ডিসকাউন্ট ছিল এখনো সেই ডিসকাউন্টটাই আছে। তো আপনাদের পছন্দের কথা চিন্তা করে এবং আপনাদের একমাত্র কাস্টমারদের সুবিধার কথা চিন্তা করে কিন্তু এই ক্যাশব্যাক অফারটা এখনো পর্যন্ত রেখে দেওয়া হয়েছে। এবং এই বাইকটা কিন্তু আপনারা এবিএস পাচ্ছেন এবং বিএস সিক্স ইঞ্জিন পাচ্ছেন, এয়ারকুল ইঞ্জিন, এবং সবকিছু মিলায় কিন্তু এটা একটা কমপ্লিট প্যাকেজের একটা বাইক। এই বাইকটা কিন্তু আপনারা মাত্র দুই লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকা হলে আপনারা এটা পারচেস করে নিতে পারছেন। এছাড়াও আমরা একটু দেখাই যে বর্তমানে দেড়শো সিসি সেগমেন্টে, একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের যে বাইকগুলো, তার ভিতরে সব থেকে হাইয়েস্ট এভার সেলিং যে বাইকটা সেটা হলো এফজেডএস ভার্সন টু। এই বাইকটাতেও কিন্তু রেগুলার যেই প্রাইস তার থেকে কিন্তু বর্তমানে একটা ক্যাশব্যাক অফার রয়েছে, পাঁচ হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার রয়েছে। তো এই বাইকটা আপনারা দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকায় কিন্তু এই বাইকটা আপনারা পারচেস করে নিতে পারছেন। এবং আমাদের কাছে কিন্তু এফজেডএস ভার্সন টুর স্টক অ্যাভেলেবল আছে, তো আসলেই কিন্তু মেসার্স দীপু এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা বাইকটা নিয়ে নিতে পারছেন। এবার আসি যারা বিএস ফোর লাভার প্লাস যারা একটু নতুনত্ব পছন্দ করেন, এক্সেপশনাল কিছু পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ভিন্টেজ গ্রিন কালারটা খুবই আনকমন একটা কালার হবে এবং এই কালারটা কিন্তু আপনারা চাইলেই কিন্তু আমাদের এখানে পারচেস করে নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু এই বাইকটা অ্যাভেলেবল আছে। এই বাইকটাতে কিন্তু এখন একটা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা হলো দশ হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। রেগুলার প্রাইস দুই লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা, আপনারা দুই লক্ষ বাহান্ন হাজার পাঁচশো টাকা হইলেই কিন্তু এই বাইকটা নিতে পারছেন। এছাড়াও এছাড়াও রেগুলার যেই জুলাই মাসে যে অফারগুলো, বাইক সব বাইকের পরেই কিন্তু একটা ডিসকাউন্ট আমাদের এখানে আছে এবং এই বাইকগুলো খুব শীঘ্রই আমাদের কাছে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। তো আবারও আসলাম যে ম্যাট রেডের কথাটা আরেকবার না বললে নাই, কারণ ম্যাট রেডটা কিন্তু এখন বলা যায় যে এফজেডএস ভার্সন থ্রি এর বিএস সিক্স মডেলের ভিতরে সব থেকে বেশি ডিসকাউন্ট এটাতেই আছে। তো আপনারা আপনাদের পছন্দের তালিকাতে এই বাইকটা অবশ্যই আছে আমরা জানি, এবং দেরি না করে খুব দ্রুতই এই বাইকটা আপনারা পারচেস করে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমের লোকেশনটা একবার বলে দিচ্ছি, মেসার্স দিপু এন্টারপ্রাইজ, একশো পঁচাত্তর সদর হসপিটাল রোড, চুয়াডাঙ্গা।